একদম সবকটা ফাঁদ একদম ভরে গেছে। ওটা ওট বুক বুক করে সাথে।
আজকে আপনাদেরকে আমি এই যে একটা ডাহুক আমি তৈরি করেছিলাম, এর আগে ভিডিও দিছিলাম, তো এটা কেমন মানে কাজ করে সেটাই আজকে মানে এর পরীক্ষার পালা আজকে, এ কেমন কাজে দেয়। আর এই যে আমার নিজে হাতে তৈরি করা ফাঁদ, এই ফাঁদটা আমি নিজে তৈরি করছি। তো এরকম ফাঁদ যদি আপনাদের কারো লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। তাহলে চলুন আমরা দেখি যে এটা কেমন কাজ করে আজকে। তো ভিউয়ার্স, এই যে এই ঘাসের জমিটা, এখানে এই ফাঁদ এখন আমি বেঁধে রাখবো। এই যে ফাঁদ আছে, এর ভিতরে বক্স আছে, আর এই যে ফাঁদ, আর এই যে এই পাশে ধানের জমি, এখানে ডাহুক মানে ডাকতেছে এই ধানের জমিটা। তো আমরা এই ঘাসের জমিটাতে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করি।
তো ভিউয়ার্স, পাটের জমিতে দিচ্ছি কারণ ঘাসের জমিতে দিলে হাত এগুলো চুলকাবে, তো সেজন্য এখানে পাটের জমি এখানেই দিব। এই যে দেখেন আমার তৈরি করা ডাহুক আর এই যে ফাঁদ সঙ্গে। এরপর আমরা পাটের জমিতে দুই পাশে শক্ত দুইটা লাঠি মাটিতে গেঁথে দিব এবং ফাঁদটা খুলে একদম টান টান করে আর মাটি থেকে চার আঙ্গুল মানে উপরে ফাঁদের ফাঁসগুলো যখন যেন থাকে এইভাবে এখানে টান টান করে বেঁধে দেবো, যে মাটি থেকে যেন চার আঙ্গুল বা তিন আঙ্গুল এরকম উপরে ফাঁসগুলো থাকে, এভাবে বেঁধে দিব খুব শক্ত করে। এরপর ফাঁদের সামনে মানে যে কোনো দুই পাশের যে কোনো এক পাশে এই তৈরি করা ডাহুকটা পুঁতে রাখবো। তো যেখানে পুঁতে রাখবো সেখানে একটু আবর্জনা ডালপালা কিছু হোক দিয়ে বক্সটা চালু করে রেখে দেব।
সাউন্ড বক্স চালু করে দিলাম।
প্রথম দেখবেন
এখন এখান থেকে আমরা চলে যাব। না হলে বোঝা যাবে।
বুঝছে হান্ড্রেড পার্সেন্ট।
আসেন, আসেন, আসেন। দেখেন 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 দেখেন, দেখছেন?
এটা তো পুরুষ ডাহুক,
ওটা তো সেই ঠোকরন দিছে প্লাস প্লাস।
একদম সবকটা ফাঁদ একদম পড়ে গেছে।
ওট ওট ওট, বক বক করে ছাড় দে। আরে দাঁড়া, এই দাঁড়া দাঁড়া।
কাজ দেখছেন, এটা কিন্তু একশো একশো কাজ করে। এই যে দেখেন, আউ সো ভিউয়ার্স, এই ডাউকটা কিন্তু আমি ছেড়ে দিতে চাইছি, আপনাদেরকে বলছি। তো ডাউকের কিন্তু এখন বাচ্চা আছে, তো বাচ্চা আছে বিধায় কিন্তু আমি এটা এখন ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এখন আমরা এখান থেকে চলে যাব। শুধু আপনাদেরকে দেখাইতে চাইছিলাম যে কাজ হবে কিনা, তো একশো একশো কিন্তু কাজ হয়েছে দেখেন। তো ঠিক আছে, আমি এখন এটা এদিকে ছেড়ে দিব। এই যে দেখেন, আমি ছেড়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, আমি ভাবছিলাম যে এটা ককশিট এবং কাগজ দিয়ে কিন্তু আমি তৈরি করেছিলাম। আমি ভাবছিলাম যে এটা নষ্ট করে ফেলবে, কিন্তু এটা কিন্তু মানে নষ্ট করতে পারেনি। নষ্ট করার আগেই মানে ও ফাঁদে আটকা পড়ে গেছে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।